প্রাণ প্রিয় বক্তা কোরআনের পাখি আল্লামা দিলোয়ার হুসাইন সাইদি সাহেব, ঠিক কিনা বলে? আজকে কোরআনের পক্ষে থাকার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলাম রাষ্ট্র কায়েম করার আন্দোলনের কারণে জুলুমের শিকার হয়ে বন্দিশালায় আজ থেকে 10 বছর ধরে তিনি বন্দিশালায় বন্দী রয়েছে, ঠিক কিনা বলে? কত চোর, বাটপার, ধর্ষক, রাহাজারি, গুন্ডা বুক ফুলে রাস্তাঘাটে ঘটে, কিন্তু কোরআনের পাখি আল্লামা দিলোয়ার হুসাইন সাইদি সাহেব চার দেয়ালের ভেতরে বন্দী হয়ে রয়েছে, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, বাতিল শক্তিরা হকপন্থীদেরকে ভয় করে, ঠিক কিনা বলে? বাতিলেরা জানে যদি হক প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে তাদের চুরি থাকবে না, তাদের ডাকাতি করা থাকবে না, ঘুষ থাকবে না, রাহাজানি থাকবে না, এমনকি পিঠের চামড়া পর্যন্ত থাকবে না। যার কারণে বাতিলেরা হকপন্থীদেরকে যুগে যুগে দমিয়ে রেখেছে। আল্লাহ পাক বলেছেন, একজন কেন লক্ষ সাইদিকে যদি জেলখানায় বন্দী করে রাখা হয়, এরপরেও কোরআনের দাওয়াত এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। আজকে কোরআনের দাওয়াত কি কমেছে? একজনকে বন্দী করে তারা মনে করেছিল ইসলাম নির্মূল হয়ে যাবে, দেশে আর কথা বলার লোক থাকবে না, কিন্তু একজনকে বন্দী করার কারণে লক্ষ লক্ষ কোরআনের দাওয়াত দেওয়ার লোক তৈরি হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, রফিকুল ইসলাম মাদানির মতো লোক থাকতো, ঠিক কিনা? যদি আল্লামা মামুনুল হক সাহেবের মতো লোক থাকতো তাহলে মাহফিল আরো সুন্দর হতো। যদি মুফতি আমির হামজার মতো লোক থাকতো তাহলে আরো সুন্দর হতো। যদি ডক্টর মিজানুর রহমান আজহারির মতো লোক থাকতো তাহলে আরো সুন্দর হতো। যুগে যুগে ক্ষমতাকে প্রসার করার জন্য, দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য জালেম শাসকেরা জুলুম করেছে। ফিরাউন রাজত্বকে টিকিয়ে রাখার জন্য এক মুসাকে পৃথিবীতে আসতে দেবে না, এই জন্য 60 লক্ষ শিশুকে সে হত্যা করেছে। এরপরেও কি মুসাকে আশা কি তারা ঠেকাইতে পেরেছে? হামানের সাথে যোগ করলো, ক্ষমতায় কিভাবে থাকা যায়। হামান বলল, শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইসলামী শিক্ষা দূর করতে হবে, সেকুলার শিক্ষা প্রতিষ্ঠা করতে হবে। এই কালচার কার ছিল বলেন? ফেরাউনের কালচার ছিল। এই কালচার কার ছিল?
আজকেও ইসলাম শিক্ষাকে বাদ দিয়ে শিম্পাঞ্জি বাদর, এই বাদরের শিক্ষা তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে, ঠিক না বলে? মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই বাদর কাহিনী মুসলমানদের সন্তানদেরকে পড়তে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, ইসলামের পক্ষে আমাদেরকে থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। যদি জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য যদি ডাক এসে যায়, কারা কারা আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আমরা নাকি বাদর থেকে এসেছি। কোথায় থেকে এসেছি বলেন? বাদর থেকে এসেছি আমরা। আজকে কোনো বাদরকে দেখেছেন মানুষ হয়েছে? মানুষ হওয়া তো দূরের কথা, কোনো গরুর পেট থেকে ছাগল হয়েছে? কোনো ছাগলের পেট থেকে কোনো কুকুর হয়েছে? কুকুরের পেট থেকে কোনো বিড়াল হয়েছে? এটা যেমন সত্য, কোনো পশু থেকে আর একটি পশু জন্মগ্রহণ করতে পারে না, তেমনি ভাবে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি সত্য মুসলমান মানুষ কখনো বাদরের পেট থেকে আসতে পারে না। কোথায় থেকে এসেছে? মানুষ এসেছে আদম থেকে। কোথায় থেকে এসেছে? আদম কোথায় থেকে এসেছে? মাটি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের ভেতরে বলেছেন, ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ তাআলা বলছেন, আমি যখন ফেরেশতাদের সামনে বললাম, আমি আদমকে যখন মাটি থেকে সৃষ্টি করব আর সেটাকে যখন সুটাম করব আর তার ভেতরে যখন রুহটা সঞ্চয় করে দেব, তখন তোমরা তার সামনে সিজদায় অবনত হয়ে যেও। তাহলে আদম কোথায় থেকে এসেছে বলেন? সরাসরি মাটি থেকে। কোথায় থেকে এসেছে? সরাসরি মাটি থেকে এসেছে। আল্লাহ তাআলা তিনটি পদার্থ দিয়ে মানুষকে সৃষ্টি করেছে। কয়টি পদার্থ দিয়ে? সরাসরি মাটি থেকে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। দ্বিতীয় পাঁজরের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার প্রথম আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ।
আল্লাহ তাআলা বলছেন, হে মানুষেরা, হে মানুষ মণ্ডলী, তোমরা আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। কয় ব্যক্তি থেকে? সেই ব্যক্তিটির নাম কি? চিল্লা বলেন, চিল্লা বলেন, ব্যক্তিটির নাম কি? আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এরপরে তিনি আবার বলেছেন, তার থেকে তার সঙ্গিনী মা হাওয়াকে সৃষ্টি করেছেন। কাকে সৃষ্টি করেছেন? মা হাওয়াকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এরপরে বলেছেন, তাদের দুইজন থেকে তোমাদেরকে সৃষ্টি করে আল্লাহ তাআলা গোত্রে গোত্রে তিনি ভাগ করে দিয়েছে। তাহলে সরাসরি মাটি থেকে আদমকে সৃষ্টি করা হয়েছে। দুই নাম্বার, আদম থেকে মা হাওয়াকে তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। আর তৃতীয় নাম্বার, তাদের দুইজন থেকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানুষকে তিনি সৃষ্টি করেছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই মানুষ সৃষ্টি করার প্রক্রিয়া আল্লাহ তাআলা সূরা মুমিনুনে 12, 13, 14 নম্বর আয়াতে, তিনটি আয়াতে তিনি বলেছেন। বলবেন, সবাই কথা বলবেন, কোন সূরা? সূরা মুমিন। বলেন কোন সূরা? সূরা মুমিনুন। বলেন কোন সূরা? সূরা মুমিনুনের 12, 13, 14। কি বললাম বলেন? এই 12, 13, 14 এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা মানুষকে 7টি প্রক্রিয়ায়, 7টি স্টেপে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। তার বিস্তারিত তিনি বর্ণনা দিয়েছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। প্রথম নাম্বার স্টেপ, আল্লাহ তাআলা মানুষকে মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করেছেন। কোথায় থেকে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ তাআলা মানুষকে মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করেছি। এই মাটিকে আল্লাহ তাআলা 7টি উপাদানে সৃষ্টি করেছেন। কয়টি উপাদান বলেন? কয়টি উপাদান? 7টি উপাদানের এক নাম্বার হচ্ছে sodium, potassium, magnesium, hydrogen, nitrogen, oxygen. কয়টা হলো? 7টি হলো। এই 7টি উপাদান দিয়ে আল্লাহ তাআলা জমিনকে সৃষ্টি করেছে। ফসল, ফল ফলাদি, গাছপালা, তরুলতাগুলো তাদের মূলের সাহায্যে, শিকড়ের সাহায্যে মাটি থেকে এগুলো চুষে নেয়। সেখান থেকে বৃক্ষ আম, জাম, কাঁঠাল, লিচু ফল দেয় এবং ফসলের ক্ষেত ধান, গম, ভুট্টা, যব এগুলো দেয়, আর মানুষ এগুলো ভক্ষণ করে। আল্লাহ তাআলা বলেন, মানুষের রাসায়নিক প্রক্রিয়ায় পুরুষদের পৃষ্ঠ দেশে এক প্রকারের তরল পদার্থ জমা হয়, সেটাকে বলা হয় শুক্রাণু। বলেন কি?
সেটাকে বলা হয় শুক্রাণু। আর মহিলাদের ডিম্বাণু রূপে মহিলাদের ভেতরে তরল পদার্থ জমা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, এই শুক্রাণু এবং ডিম্বাণু যখন ফার্টিলাইজেশন হয়ে যায়, একজন স্বামী এবং স্ত্রী যখন মিলন করে, এই মিলনের মাধ্যমে শুক্রাণু এবং ডিম্বাণু যখন ফার্টিলাইজেশন হয়ে যায়, মিশে যায়, আল্লাহ তাআলা বলেন এখান থেকে আমি মানুষকে সৃষ্টি করে দিয়েছি। তাহলে এখানে বাঁদরের কথা আছে, শিম্পাঞ্জির কথা আছে, হনুমানের কথা আছে না? তাহলে প্রথম স্টেপ হচ্ছে মানুষকে আল্লাহ তাআলা মাটির সার নির্যাস থেকে সৃষ্টি করেছেন। সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? 12 নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা তাহলে পুরুষদের শুক্রাণু ইংরেজিতে বলা হয় স্পার্ম এবং ডিম্বাণু এটাকে বলা হয় ওভাম। স্পার্ম এবং ওভাম যখন একাত্রিত হয়ে যায়, এখান থেকে নুতফা নামক একটি পদার্থ তৈরি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, এই নুতফা নামক পদার্থকে আমি এমন একটি জায়গাতে রেখে দেই, এমন একটি সুরক্ষিত আধারে রেখে দেই। আল্লাহ তাআলা বলেন, যেখানে কোনো রোগ নাই, বালাই নাই, এমনকি আল্লাহ তাআলা বলেন সেখানে মানুষের কোনো স্পর্শ ছাড়াই আমি আল্লাহ তাআলা সুন্দর করে মানুষকে সৃষ্টি করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। দ্বিতীয় নাম্বার স্টেপ হচ্ছে আল্লাহ তাআলা এই নুতফাকে সুন্দর একটি কাবারের ভেতরে রেখে দেন, যার ভেতরে মানুষের কোনো স্পর্শ নাই, রোগ জীবাণু নাই, কোনো বালা মুসিবত নাই, বৃষ্টি বাদল কিছু নাই, এমন সূক্ষ্ম জায়গায় আল্লাহ তাআলা রেখে দেন। মানুষকে সুন্দরভাবে তিনি সেখান থেকে তৈরি করেন। আর এইভাবে তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন, যখন আমি শুক্রটাকে মায়ের গর্ভের ভেতরে, জরায়ুর ভেতরে যখন আমি রেখে দেই, এইটা 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত নুতফা রূপে থাকে। কয় সপ্তাহ বলেন? 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত মায়ের জরায়ুর ভেতরে থাকে সুরক্ষিত আধারে। আল্লাহ তাআলা বলেন, এরপরে তৃতীয় নম্বরে আমি এই নুতফাকে সুন্দর করে আলাকায় পরিণত করে দেই। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। 3 থেকে 4 সপ্তাহ পরে, অর্থাৎ 28 দিন পরে আল্লাহ তাআলা এই নুতফাকে তিনি রক্তে পরিণত করে দেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের পরিভাষায় এটাকে বলা হয় ব্লাস্টোসিস্ট। বলেন কি বলা হয়? বিজ্ঞানীদের পরিভাষায় ব্লাস্টোসিস্ট। এটা হচ্ছে রক্তের মতো, জোকের মতো হয়ে যায়।
জোঁক যেমন রক্ত পান করার পরে যে রূপ ধারণ করে, এই আলাকা তেমন রূপ ধারণ করে। এইটা আবার 23 থেকে 42 দিন পর্যন্ত রক্তের আকারে থাকে মায়ের পেটের ভেতরে। এই 42 দিন পর যখন পার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই আলাকাকে চতুর্থ নাম্বার স্টেপে আল্লাহ তাআলা বলেন, আলাকাকে আমি মুদগায় পরিণত করে দেই। ফাখালাকনাল আলাকাতা মুদগা, আমি আল্লাহ তাআলা রক্তকে মাংসে পরিবর্তন করে দেই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের পরিভাষায় হচ্ছে সমিটেস। বলেন কি? সমিটেস। এটা গোস্তের আকারে পরিবর্তন হয়ে যায়।